ঈমান যারা এনেছিলেন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে, তারা যে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এবং নির্যাতনের শিকার হয়েছিলেন, এই নির্যাতন সয়েছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জান্নাত পাওয়ার আশা। ঠিক যেমন আমরা জানি আল্লাহর রাসূলের সাহাবী হযরতে বেলালের ঘটনা। উমাইয়া ডাক দিয়ে বলেন, বেলাল, তুই আমার খাবি, তুই আমার পড়বি, আর মুহাম্মাদের প্রভু আল্লাহর গোলামি করবি। আমি উমাইয়া এইটা কখনো মেনে নিতে পারি না রে বেলাল। এই মুহূর্তে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলে যাও, না হলে তোমার ওপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালানো হবে। এই কথা উমাইয়া বেলালকে বললেন। যখন উমাইয়া ডাক দিয়ে বেলাল উমাইয়াকে ডাক দিয়ে বললেন তখন, রে উমাইয়া, জীবন চলে যাবে রে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এরপরেও আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলে যাব না। এই কথা বেলাল বললেন। যখন উমাইয়া বেলালের ওপরে নির্যাতন নিপীড়ন শুরু করলেন, তখন চাবুকের পর চাবুক বেলালের উপরে মারা আরম্ভ করলেন উমাইয়া। যখন বেলাল কাঁদে, বেলাল কাঁদে রে, এত নির্যাতন এত নিপীড়ন আমার উপরে চালানো হচ্ছে, উমাইয়া রে একটু কি মায়া একটু কি দয়া তোমার লাগে না? আমার উপরে এইরকম ভাবে নির্যাতন চালাইতেছ। উমাইয়া বলেন, রে বেলাল বল, এই মুহূর্তে ইসলামী ইসলামী আন্দোলন ছাড়বি কি না? বেলাল ডাক দিয়ে বলেন, না রে, আমি বেলালের জীবন দিতে পারি, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভুলতে পারি না। রে জগপুরবাসী, এই কথা বেলাল বলতে আরম্ভ করলেন যখন উমাইয়া আরো নির্যাতন শুরু করলেন, তখন মারতে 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 বেলালের পিঠ ফেটে রক্তগুলি ফিনকি দিয়ে বের হওয়া আরম্ভ হয়েছে। বেলাল কান্দে রে। এই সময় উমাইয়া ডাক দিয়ে বলেন, বেলাল বল, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলবে কিনা? বেলাল ডাক দিয়ে বলেন, না, দুনিয়া থেকে বিদায় নিব কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলে যাব না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সোনার মদিনা আমার মায়ার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। নির্যাতন নিপীড়ন বেলালের উপরে আরম্ভ হলেন, কিন্তু বেলাল ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরে দাঁড়ালেন না। এই চিন্তায় উমাইয়া পেরেশান হলেন। যখন উমাইয়া দৌড়ায়া বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য আবু জাহেলের বাড়িতে চলে গেলেন, তখন আবু জাহেলকে ডাক দিয়ে বলেন, রে প্রেসিডেন্ট, কি কিসের জন্য এসেছো? উমাইয়া ডাক দিয়ে বলেন, আমার পোষা গোলাম বেলাল ইসলাম ধর্ম কবুল করেছে, আমি এত নির্যাতন এত নিপীড়ন তার উপরে চালালাম, এরপরেও সে ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরে দাঁড়াতেছে না। কি করা যায় রে, একটু বুদ্ধি পরামর্শ দাও। এই কথা উমাইয়া আবু জাহেলকে বললেন। যখন আবু জাহেল উমাইয়াকে পরামর্শ দিলেন, তখন এরে উমাইয়া শোনো শোনো, তুমি এইরকম ভাবে তার উপরে নির্যাতন নিপীড়ন চালায়া বেলালকে ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরাইতে পারবে না। কি করা যায় গো, বুদ্ধি দাও। আবু জাহেল বুদ্ধি দাও। আবু জাহেল ডাক দিয়ে বলে, শোনো, আমার দুইটা বড় বড় মাস্তান আছে, এই মাস্তান দুটিরে লইয়া তুমি যদি বেলালের সামনে হাজির হও, এদের নির্যাতনের স্টিম রোলার চালানো যখন হবে, বেলাল সহ্য করতে পারবে না, ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরে দাঁড়াবে। আহারে জগপুরবাসী শুনুন, বলুন তো, আপনার আমার কি বিশ্বাস হয় বেলালের উপরে নির্যাতন নিপীড়ন চালানোর পরে বেলাল ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাবে? কথা বলেন, যাবে নাকি? কথা বলেন, যাবে নাকি? ওই দেড় হাজার বছর পূর্বে যাওয়া লাগবে না। জালেম স্বৈরাচার সরকার শেখ হাসিনার আমলে আমাদের যে কলেজার টুকরো নয়নের মণি, গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী, নাম হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী। আহারে, ইসলামী ইসলামী আন্দোলন করবার কারণে জালেম সরকারের চক্রান্তের নির্যাতনের শিকার হয়ে জেলখানায় প্রায় বারো থেকে তেরোটি বছর থেকেছেন। ফাঁসির রায় যখন হলো, গোটা বাংলার মুসলমান তাওহিদি জনতা মিছিল নিয়ে রাস্তায় যখন বের হয়ে গেল, আহারে সরকার ভয়ে দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়টা স্থগিত রেখে দিল। আহারে, একের পর এক চক্রান্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উপরে যখন শুরু হলো, কোনো দিশা ভিসা না পেয়ে অসুস্থতার বাহানা দিয়া বাইরে বের করে হসপিটালে নিয়ে গিয়ে ইনজেকশন দিয়ে মেরে ফেলেছিল। জগপুরবাসী, বলতে হবে কথা ঠিক কিনা? এর একটাই কারণ হলো ইসলামী ইসলামী আন্দোলন থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দূরে সরে যায় নাই। রে বাবা, গভীর মনোযোগ। আবু জাহেল বলেন, আমার দুইটা বড় বড় মাস্তান রয়েছে, একটার নাম হলো উতবা আর একটার নাম হলো সাহেবা। এই দুইজন রে লয়া যাও, লয়া যাও রে, তাদের নির্যাতনে বেলাল ইসলামী ইসলামী আন্দোলন ছেড়ে দিবেন। ওই দুইজন বড় বড় মাস্তানকে লয়া উমাইয়া আসলেন, আবু জাহেলের সাথে সাথে আসলেন। আসবার পরে ওই দুইজন অতর্কিত ভাবে বেলালের ওপরে নির্যাতনের স্টিম রোলার চালানো আরম্ভ করেছে। বেলাল কান্দে রে, আমার মা নাই রে, আমার আব্বা দুনিয়ায় বেঁচে নাই, আমি এতিম রে। আরে উমাইয়া, আমি তোমার বাড়ির গোলাম, এত নির্যাতন আমার উপরে কেন চালাইতেছো তুমি? আমি তো সহ্য করতে পারতেছি না। উতবা এবং সাহেবা দুইজন মিলে এত মার বিলাল রে মারলেন, বেলালের সারা শরীর ফেটে রক্তগুলি ফিনকি দিয়ে বের হওয়া আরম্ভ হয়েছে।
এরপরেও বেলাল ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যায় নাই। আহারে, আবু জেহেল পরামর্শ দিলেন উমাইয়াকে, উমাইয়া রে, এই বেলালকে এইরকম শাস্তি দিলে, এই রকম শাস্তি যদি বেলালের ওপরে দেওয়া হয়, আহ বেলাল কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভুলে যাওয়া যাবে না। কি করা যায়? অনুমতি দিলেন, উত্তপ্ত গরম বালু মরুভূমির বালুর উপরে নিয়ে গিয়া বেলাল রে উবুড় করে শোয়া দাও। বেলাল রে উবুড় করে শোয়া দিলেন। আহারে, এরপরে চিৎ করে শোয়াও, চিৎ করে শোয়া দিলেন। বেলাল কাঁদে রে, বেলাল চোখের পানিগুলি ফেলে ফেলে কাঁদতেছে। কারণটা হচ্ছে বাবা, মরুভূমির বালুগুলি মরুভূমির বালুগুলি এত গরম ছিল যে বেলালরে যখন চিৎ করে শোয়াইলেন, বেলালের পিঠ গুলি পুড়ে বড় বড় ফোসকা দিয়ে দিয়েছে। বেলাল কান্দে, এরপরেও ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাচ্ছেন না। আবু জেহেল বলেন, বেলালের উপরে বড় একটি পাথর চাপিয়ে দেওয়া হোক। আরে বড় একটি পাথর বেলালের বুকের উপরে চাপিয়ে দেওয়া হলো। যখন বেলালের চক্ষুগুলি বড় বড় হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন চক্ষুগুলি বের হয়ে আসবে। কান্দে রে জগপুরবাসী, মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনুন। বেলাল চোখের পানিগুলি ফেলে দিয়ে কান্না আরম্ভ করেছে। রে ভাইয়া, এত কষ্ট দিস না রে, আমি বেলাল সইতে পারি না, এত কষ্ট আমারে দিও না। কিন্তু আবু জেহেলের সয় না, উতবা এবং সাইবা এরা কিন্তু মানতে চাইতেছে না। উতবা এবং সাইবা বিলালকে ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুই হলি আমার বাল্যকালের বন্ধু। এ বেলাল, তোরে মারতে গিয়া আমার মায়া লাগতেছে রে বেলাল, এই মুহূর্তে ইসলামী ইসলামী আন্দোলন ছেড়ে দে। বেলাল ডাক দিয়ে বলেন, এরে উতবা, এরে সাহেব, আমি বেলাল এইরকম ভাবে নির্যাতনের শিকার হয়ে একবার নয়, দুইবার নয়, আমি শত শতবার মরতে রাজি, কিন্তু ইসলামী ইসলামী আন্দোলন থেকে দূরে সরতে রাজি নাই।
এই কথা বিলাল বললেন যখন আবু জেহেল পরামর্শ দিলেন উমাইয়াকে, তখন উমাইয়া রে দে রে উমাইয়া, উতবা এবং সাহেবাকে অনুমতি দে। কি অনুমতি গো, কি অনুমতি, কি অনুমতি দে রে রে উমাইয়া, উতবা এবং সাহেবাকে বাজার থেকে বড় একটি কাঁটা আনতে বলো। কাঁটা মানে পেরেক, শুধু এক ইঞ্চি নয়, দুই ইঞ্চি নয়, আঠারো ইঞ্চি লম্বা একটা পেরেক আনতে বললেন উতবা এবং সাহেবাকে আবু জেহেল। যখন বেলাল চোখের পানি ফেলে কান্না আরম্ভ করে দিলেন, তখন আঠারো ইঞ্চি পেরেক আনবার জন্য উতবা এবং সাহেবাকে বললেন। যখন উতবা এবং সাহেবা বাজার থেকে আঠারো ইঞ্চি একটা পেরেক অর্থাৎ কাঁটা নিয়ে চলে আসলেন, তখন ডাক দিয়া বলেন আবু জাহেল, রে উমাইয়া, আরে উতবা এবং সাহেবা, তোমরা শক্ত করে বেলালকে একটু ধরো, আহারে উবুড় করে শোয়া দাও, তার পিঠের উপরে তোমরা বসে যাও, শক্ত করে ধরো। এর মধ্যে হয়তো বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। দে রে এই দশ হাজার টাকাই দে। রে উতবা সাহেব, ল এই টাকাগুলি ল, এগুলি নিয়ে যা, বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে আয়, বেলাল দুনিয়ার থেকে বিদায় নিবে, আর আর আমরা মিষ্টি নিয়ে খাবো আর আনন্দ করব। যা রে যা, এই টাকা লয়া বাজারে যা, মিষ্টি নিয়ে আয়। এরে জগপুরবাসী, ওই জামানায় বিলালের উপর নির্যাতন নিপীড়ন চালায়া আবু জেহেল, উতবা এবং সাহেবা এবং উমাইয়া মিষ্টি নিয়ে এসে খেয়ে আনন্দ করেছিলেন। ওই জামানার আবু জেহেল আর এই জামানার নব্য শেখ হাসিনা একই কাজ করেছিল। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে ইসলামী ইসলামী আন্দোলনের যতগুলি নেতা কর্মী রয়েছিল, একটা একটা করে ফাঁসির কাস্টে ঝুলাই আছেন আর মিষ্টি বিতরণ করে খেয়েছেন। কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা? ভুলি নাই কিন্তু আমরা, সব মনে আছে, একটা একটা করিয়ার হিসাব নেওয়া হবে, ঠিক কিনা বাবা? আবু জেহেলকে বললেন, আমার ভাই বিলাল রে দাও রে, এই যে টাকা লও। বিলাল রে নিলেন, বিলাল রে আবু বকর নিলেন টাকার বিনিময়ে কিনে।
এরে জগপুরবাসী, বেলালের জিহবায় পেরেক মারা আছে, এই পেরেক কিন্তু খুলতে পারতেছেন না। আবু বকর কান্দে রে, এই পেরেক যদি টান দিয়ে খুলি আমার ভাই বেলালের জিহবা কিন্তু ছিঁড়ে যাবে। চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়? চেষ্টা করতেছেন, হাজারো চেষ্টার পরেও ব্যর্থ হয়ে যাচ্ছে। একটু জোরে যখন টান দিয়েছেন, বেলালের জিহবা ছিঁড়ে পেরেকটা বের হয়ে গেছে। বেলাল অজ্ঞান রে, কথা বলতে পারে না, হুঁশ নাই, জ্ঞান হারিয়ে ফেলেছেন। ওই বেলাল রে লইয়া আবু বকর পিঠের উপরে উঠাইয়া আহ বেলাল রে নিয়া আবু বকর তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে নিয়ে গিয়া ঘরের মধ্যে বেলাল রে রাখলেন। বেলাল রে ঘরের মধ্যে রাখিয়া, রে জগপুরবাসী, বেলাল রে ঘরের মধ্যে রাখিয়া আহারে তার ট্রিটমেন্টের জন্য একটু ওষুধ পানি ব্যবস্থা করতেছেন। এমত সময় আমার নবীর কানে খবর গিয়ে পৌঁছালো, নবী গো, আপনার মুয়াজ্জিন, আপনার মুয়াজ্জিন বেলালের উপরে আবু বকর, আবু জেহেল, উতবা এবং সাইবা নির্যাতন চালিয়েছে, হয়তো আপনার বেলাল দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমার নবী কান্দে রে, চোখের পানিগুলি ফেলে কাঁদতে কাঁদতে আবু বকরের বাড়িতে এসে ডাক দিয়ে বলেন, কই গো শ্বশুর আব্বা, দরজাটা খুলে দেন, আমার বেলাল রে একটু দেখতে চাই। আহ আবু বক আবু বকর ওই সময় ডাক দিয়ে বলেছিলেন, নবী গো, না না না, আপনি যেতে পারবেন না, আপনি দেখতেও পারবেন না। ওগো নবী, আপনি যদি বেলালকে দেখেন সহ্য করতে পারবেন না। আমার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর রে, আমি না রহমাতাল লিল আলামিন রে, আমার বেলালের উপরে নির্যাতন চালিয়েছে, আমি নবী কেমনে সহ্য করি? দে রে দে, আবার বেলাল রে দুইটা নয়ন দিয়ে একটিবারের জন্য দেখতে দে। আরে বাবা, আবু বকর বললেন, নবী গো, যান ঘরের মধ্যে আমার বেলাল অজ্ঞান হয়ে পড়ে আছে। আমার নবী এক পা দুই পা করে বেলালের কাছে গেলেন। যখন বেলালকে দেখে আমার নবী অশ্রু নয়নে কান্না আরম্ভ করে দিলেন, তখন এরা নিষ্ঠুর উমাইয়া, নিষ্ঠুর আবু জেহেল রে, এইরকম ভাবে আবার বেলাল রে তোমরা মেরেছ। আমার নবী বেলালের এইরকম কপালে হাত দিলে বেলালের কপালটা পর্যন্ত ক্ষত বিক্ষত হয়ে আছে। এইরকম ভাবে যদি শরীরে একটু হাত দিচ্ছেন, যেই জায়গায় হাত দেয় সেই জায়গাটায় ক্ষত বিক্ষত হয়ে আছে। আমার নবী এত কষ্ট বেলালের সহ্য করতে না পেরে ডাক দিয়ে বলেন, মালিক, এই কষ্টগুলি আমার বেলাল সহ্য করেছে একটাই কারণ, শুধুমাত্র কেবলমাত্র তোমার উপরে ঈমান এনেছে। আমার নবী এই কথা বলিয়া বেলালের কপালে একটা চুমু খেলেন। যখন বেলালের চট করে জ্ঞান ফিরে গেলেন তখন একটু কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বেলালের জ্ঞান ফিরলেন যখন বেলাল তাকে আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, কে গো আমার কপালে চুমু খেলো? কে এসেছে গো আমার কপালে চুমু খেলো, কে ওইটা? আবু বকর ডাক দিয়ে বলেন, বেলাল রে, তিনি আর কেউ নয় রে বেলাল, তিনি হলেন দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি তাই হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি তাই। রে বাবা বিলাল ডাক দিয়ে বলেন, আবু বকর গো, আমার কপালে দিনের নবী চুমো খেলেন যখন, আমি বেলালের টোটাল বডির ব্যথাগুলি দূরভীত হয়ে গেলেন তখন। আল্লাহু আকবার। রে জগপুরবাসী, বিলালের এই ইতিহাসটি বলার একটাই কারণ, আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, ঈমান আনবে যারা, ভালো ভালো কাজ করবে যারা, পুরস্কার দিব দুইটা। আহারে প্রতিশ্রুতি দিলাম দুইটা। এক নাম্বার প্রতিশ্রুতি হলো আমি তাদের গুনাহগুলি মাফ করে দিব। দুই নাম্বার প্রতিশ্রুতি হলো আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব। একটু জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? শুধু ঈমান এনেছি এই কথা বললে তো হবে না, ঈমান আনবে যারা পরীক্ষার সম্মুখীন, জোরে বলুন তো হবে তারা, ঠিক কিনা বলেন? আমরা তো এখনো পর্যন্ত পরীক্ষার সম্মুখীন হই না।
কেমন ইমানদার আমরা! এই যে কয়েকটি বছর আগে করোনা আক্রমণ করেছিল আমাদেরকে, সরকার র্যাবের ভয়, বিডিআরের ভয়, পুলিশের ভয় দেখিয়ে বলেছিলেন ছয় জন সাত জনের বেশি মসজিদে থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই ভয়ে আমরা নামাজটা পর্যন্ত পড়তে আসি নাই। এই তো হচ্ছে ইমানদার আমল। ভালো ভালো কাজ করবে যারা, প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন দুইটা, ক্ষমা এবং পুরস্কার। পুরস্কারটা দিবেন কি? আমরা তো ভালো ভালো কাজগুলি করতে পারি। কি কি ভালো ভালো কাজ এইগুলি বলতেছি। এবার আসুন, আল্লাহ যে প্রতিশ্রুতি দুইটা দিলেন, এক নম্বর ক্ষমা, দুই নম্বর হচ্ছে পুরস্কার। এই পুরস্কারটা কি? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, ঈমান আনে যারা, নেক কাজ করে যারা, আমি আল্লাহ তাকে পুরস্কার দিব জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ পুরস্কার দিব জান্নাতুল ফেরদাউস। একটু কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই জান্নাতুল ফেরদাউস পেতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? কারা কারা চাই দুইটা হাত তুলে আল্লাহরে দেখাই, লিল্লাহে তাকবীর।